Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু।
সপ্তাহের শুরুর দিনটি এইভাবে বৃষ্টি দিয়েই শুরু হলো। মানে সারাটা দিন মুষলধারে এরমভাবে বৃষ্টি। মুষলধারে পড়াটা পুরো ভুল, মানে টিপ টিপ করে কখনো বৃষ্টি পড়ছে, কখনো মুষলধারে পড়ছে, বোঝা খুব ভার। মানে কিছু কাচাকুচির থাকলে সেটা বাইরে মেলতেও পারা যাচ্ছে না, এমন একটা ওয়েদার। বুঝতে পারছি না গরমকাল কি পুরো টাটা বাই বাই করে চলে গেল, বৃষ্টি কি পুরোপুরি চলে আসলো? এই সব প্রশ্ন মনের মধ্যে খুবই জাগছিল। তো যাই হোক, কিছু তো করার নেই, ওয়েদার বলে কথা, এর সঙ্গে মারপিট করা যাবে না। আর জয়দীপ আজকে বানাচ্ছে দই কাতলা। ফার্স্ট টাইম দই কাতলা বানাচ্ছে, তাও আবার জয়দীপ। তো দেখা যাক, খাওয়ার সময় বোঝা যাবে কত কি ভালো হয়েছে। তো খাওয়ার মেনুর মধ্যে আজকে যেটা ছিল, ভাত ছিল, ছিল হচ্ছে দই কাতলা, আর ছিল হচ্ছে আগের দিন করা চিংড়ি মাছের ঝাল। এই ছিল হচ্ছে দুপুরের মেনু। আর ওর মা মাংস দিয়েছিল, ওই মাংস দই কাতলাটা সত্যি খুব ভালো হয়েছিল। বিকেলবেলা একটু ফ্রাইড মোমো নিয়ে এসেছিলো with soup, chicken fried momo, বেশ পছন্দের জিনিস আমার, তো সেটাই খাচ্ছিলাম। ছ পিস মোমো ছিল, তিন পিস আমি আর তিন পিস জয়দীপ, এইভাবেই আমরা খেয়ে থাকি, পুরো প্লেট খাই না। যাই হোক, আর রাতের মেনুর মধ্যে রেখেছিলাম হচ্ছে এই যে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে ডাল, সঙ্গে ভাত। সিম্পল মেনু ছিল রাতের। তো কিছু করার নেই, ভাতটা একটু বেশি খাওয়া হচ্ছে, সেই কারণটা তো তোমাদের আগের দিন বললামই। হ্যাঁ, এই দেখো, এটাই হচ্ছে মেনু। স্পাইসি খাবার বলতে বাড়িতেই তো বাড়ির তেলেই করা এই ভাজাভুজি, জানি খাওয়াটা ভালো না, কিন্তু কিছু করার নেই। আর জয়দীপ জাম নিয়ে এসছে, অনেক দিন ধরে ওকে ঘেনাচ্ছি যে জাম খাবো জাম খাবো, তো আজকে বাজারে গিয়েছিল, তো জাম পেয়েছে, তো জাম নিয়ে এসছে। এই ছিল পুরো দিনের কাহিনী। তো কেমন লাগলো পুরো ব্লগটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.